নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার আর তারিখটা হচ্ছে পঁচিশে অক্টোবর। আর আজকের দিনটা আমাদের সকলের কাছে খুব আনন্দের। আপনারা তো জানেনই, লন্ডনে আমাদের বাঙালি বন্ধুবান্ধব মিলে একটা গ্রুপ করা হয়েছে। এই গ্রুপে বছরে একটা দুটো করে অনুষ্ঠান হয়েই থাকে। আজ হচ্ছে বিজয় সম্মেলনের অনুষ্ঠান করা হবে পঁচিশে অক্টোবরে। মানে পুজো তো হয়ে গেছে বেশ অনেক দিন আগেই, তবে আজ এই বিজয় সম্মেলনের অনুষ্ঠানটা হচ্ছে। মোটামুটি সবাই আমরা চলে এসেছি এখানে, যেই হলটা আমাদের ভাড়া করা হয়েছে। তো আসার পরে আমরা নিজেদের মতো করে এই অ্যারেঞ্জমেন্টটা করে নিলাম, আর এরপরেই অনুষ্ঠান শুরু হবে। বাঙালিদের অনুষ্ঠান বলে কথা, তাই সবাই আমরা শাড়ি পরে এসেছি মেয়েরা, আর ছেলেরা পরেছে পাঞ্জাবি।
শুভ বিজয়া। আর আমাদের সারে বাংলা সংঘের এক বছর পুরো হলো। আমাদের কিন্তু যাত্রা এই দিন থেকেই শুরু হয়েছিল আগের বছরে গার্ল্যান্ডসে। মধুমিতা, তুমি তোমাকে মিস করেছিলাম সেদিন, ঠিক আছে? So it's a it's a honour for all of us যে আমরা এক বছর এত সুন্দরভাবে with a Saraswati Puja R with a couple of more gathering আমরা এই জিনিসটাকে কন্টিনিউ করছি। বিফোর
দেখতে দেখতে একটা বছর হয়ে গেল এই গ্রুপটা খোলা হয়েছে, দেখলেনই আপনারা। আর এখন শুরু হবে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান।
সঙ্গে যাবে কে? লক্ষ্মী ষোলো কনসাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক ধিনাধিন মজা করে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো কেবল তোমার কথা শুধুই মনে পড়ে। সকলকে মা রেখো সুখে এই মিনতি মোর। তোমার।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ার খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা।
বলো দুর্গা মাই কি।
क्या वजूद मेरा, हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনু কি চাই দেখে ছুঁয়ে তাকে ওই নীল নদীর ধারে।
এখন আমরা কি করছি জানেন? সেটা হচ্ছে আমরা রিল বানাবো, তার আগে প্রিপারেশান করছি সবাই মিলে একবার, তারপরে হবে একটা আমাদের রিল।
কি ভালো লাগছে আমাদের, এখানেই করে নি মনে হচ্ছে। গোল করে খাবারগুলো এসে গেছে, খাবার এসে গেছে।
বলো, ঠিক করে বলো। নিচ্ছি নিচ্ছি, তুমি আগে বলো কি কি হয়ে যাবে।
এখানে আছে হচ্ছে ফিশ ফ্রাই, বিরিয়ানি, আর হচ্ছে রায়তা, আর আছে হচ্ছে চিকেন চাপ, আর আছে হচ্ছে ফিরনি।
বাঙালির অনুষ্ঠান বলে কথা, খাওয়া দাওয়া তো হবেই হবে। দেখলেনই মেনুতে আজকে বেশ অনেক কিছু আছে। আমরা সবাই মিলে বসে এখন খাওয়া দাওয়া করব। সারা বছর তো আমরা সবাই বড্ড ব্যস্ত, প্রত্যেকটা দিনই একই রকম যায়। তার মাঝখানে এরকম এক আধটা দিন যদি খুব ভালো যায় না, ভীষণ ভাল লাগে। যেহেতু আমরা সবাই পরিবারকে ছেড়ে অনেকটা দূরে, তাই বন্ধুবান্ধবরা মিলে এরকম আড্ডা মারলে সেই আড্ডার মজাই আলাদা। আর এখন একটা মজার খেলা হচ্ছে।
হ্যাঁ তুমি হতে পারো, তুমি কোন গ্রুপে যাবে বলো, তুমি চুজ করো।
I টুতে
ওর আবার নতুন নতুন সিল্কি হেয়ার।
ঘুমেছে ব্ল্যাঙ্কেট। আরো প্রিয়, এদিকে আসো।
স্ট্রেট স্ট্রেট, সই স্ট্রেট যাবি।
আরো প্রিয়।
হ্যাঁ ব্যাস ব্যাস, আবার ঘোর, আবার ঘুরে যা। এবার স্ট্রেট যা, স্ট্রেট স্ট্রেট, সই স্ট্রেট যা। লেফট লেফট লেফট, সই লেফট।
Right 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 right. তোল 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 তোল, ওপরে ওপরে, হ্যাঁ পারফেক্ট পারফেক্ট, সই পারফেক্ট, না হ্যাঁ হ্যাঁ সই মিডলে, পারফেক্ট পারফেক্ট, সই মিডলে মিডলে। দে দে দে, পারফেক্ট সই, আরে পারফেক্ট।
এসো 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 এসো, স্ট্রেট স্ট্রেট।
এই তো এসো এসো এসো, ঠিক আছে ঠিক আছে, রাইট। I ভুল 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 ভুল।
ভুল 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 ভুল, লেফট রাইট রাইট রাইট।
আচ্ছা উল্টো ঘুরে যাও, উল্টো ঘুরে যাও, ঘুরো ঘুরো ঘুরে যাও।
উল্টো ঘুরে যাও, উল্টো ঘুরে যাও।
ম্যাচ উইনার নতুন ঘুড়ি দাদা, যেখানে ঘোরাবে ও গিয়ে গিয়ে কিন্তু গোল মারবে সেন্টারে।
বড় ডিস্ট্রাক্ট করেছে, এ চিটিং করেছে।
এসো, এসে যাও, এসে যাও।
বলবেন ওয়ান টু থ্রি শুভ
কি বলতে হবে? শুভ বিজয়া।
আসছে বছর
আবার হবে। বলা দুর্গা মাইকে মেরি ক্রিসমাস, হ্যাপি দিওয়ালি।
দেখতে দেখতে সারা দিনও শেষ হয়ে গেল, আর এখন এটা খোলার পালা। কেমন কাটলো?
এই ব্লগে আমরাও আসবো।
এই তো সবাই আসবে। সারা দিনটা দেখতে দেখতে চলে গেল বলো।
সত্যি।
দাদা আজকে কেমন কাটলো সব মিলিয়ে?
তুমি বলো কিরকম অ্যারেঞ্জমেন্ট ছিল?
আমার তো ভীষণ ভাল লেগেছে।
বাহ, এটাই হলো সবচেয়ে আনন্দের কথা যে সারাদিনটা খুব আনন্দে কাটলো আমাদের।
হ্যাঁ, এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে, আর এখন আমরা বেরোবো আস্তে আস্তে।
কথাতেই আছে ভালো সময় নাকি খুব তাড়াতাড়ি কেটে যায়। সত্যি তাই, আজকের এই কয়েকটা ঘন্টা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এখন যে যার বাড়ি যাওয়ার পালা। আর আপনারা তো জানেনই বিদেশে যে কোনো অনুষ্ঠান হওয়ার পরে র্যাপ আপ করে সব কিছু বিনে ফেলে দিয়ে তারপরে যেতে হয়।
এই কাজগুলো কিন্তু মাস্ট করতেই হয়। তাই ছেলেরা ওসব কাজগুলো সেরে নিচ্ছে আর এইদিকে আমরা সবাই মিলে দাঁড়িয়ে ওয়েট করছি আর কথা বলছি যে আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি একটা অন্য অনুষ্ঠানে। সামনেই যে আসছে আমাদের সরস্বতী পুজো, ওর জন্য আমরা অধীর আগ্রহে এখন থেকেই ওয়েট করে আছি।